আমার আমার ডায়েট কন্ট্রোল হলো এবং চর্বি গলে গেল।
মানে ব্যায়াম হলো ফ্রি অফ ব্যায়াম, ফ্রি অফ কস্ট।
কি হবে, চর্বি গলে যাবে। আমি বসি নাই আসার পর। কে আইতেছে? ভোটার আইছে? এই বলেন আপনি ভোটার আইলে আওয়াজ দিয়ে আপনি দুই টাকা দেবো প্রতি ভোটার প্রতি, তাহলে বলবেন যে ভোটার আইতেছে।
এবং মাননীয় তথ্য প্রতিমন্ত্রী উনি এসেছেন, উনি এসে বলে গিয়েছেন যে দুই বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো। আমরা যদি নির্বাচিত হই তাহলে একা কারো পক্ষে কিছু করা সম্ভব না।
ক্যামেরাটা ডাইনে নেন ভাই, আপনি একবারে সবার মুখে হয়ে গেছেন।
পরে নেন,
আপনি পরে নেন ভাই।
পাল্টানোর জন্য ব্যবস্থা।
জ্বালাচ্ছেন কেন ভাই?
আর এটা ভাই, এটা নেন তো, আপনার এটা নেন।
এই
রোড ব্লক করে বসে আছেন, এগুলো কি?
এগুলো কি?
বাইকটা দিবে, ভোটটা দিয়ে দিবে, একটু সহযোগিতা করি আমরা। আপনার ভোটটা দিয়ে বাইক দেখি। ভোটার অনেক আসবে এবং আমাদের হচ্ছে যে সেই সময়টাতে আমাদের কুইক আমরা ভোট নিতে পারবো এবং ভোটের কাস্টিংয়ের সংখ্যাও বেড়ে যাবে।
খসু ভাই, ওভারঅল পরিবেশটা কেমন লাগছে?
ওভারঅল পরিবেশ আপনারাই ভালো আপনারাই ভালো বলতে পারবেন। ওভারঅল পরিবেশ আপনারা বাইরে আছেন, আমরা চেষ্টা করছি একটা সুষ্ঠু নিরপেক্ষ একটা সুন্দর একটা নির্বাচন দেওয়ার জন্য, এটা আপনারা দেখছেন এবং ইনশাল্লাহ আশা করি আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। ইনশাল্লাহ আমরা একটা ভালো এবং সুষ্ঠু নির্বাচন আপনারা দেখতে পারবেন।
গরম কি ভোটার উপস্থিতি কম? কারণ গরম গরম
গরম একটা বিষয়, গরম হতো হতে পারে ভোটার উপস্থিতি কম।
একটা বিষয় হচ্ছে গেট দিয়ে ঢোকার সময় বেশ কিছু সাংবাদিক আর হেনস্থা শিকার হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা, পাস কার্ড থাকা সত্ত্বেও।
এটা আসলে আমাদের আসলে কিছু করার নাই, আইন শৃঙ্খলা বাহিনীর উপরে সেইভাবে নিয়ন্ত্রণ আমাদের কাজটা করে দিয়েছি। আপনাদের প্রত্যেকটা হচ্ছে সাংবাদিকদের আমরা আপনাদের আইডি কার্ড দিয়েছি। এখন হচ্ছে যে ওনারা ওনারা হচ্ছে গেট কন্ট্রোল করার দায়িত্বে আছেন, ওনারা ওনাদের দায়িত্ব পালন করছেন, ওখানে আমাদের আসলে বলার কিছু নেই।
খসু ভাই, রুবেল ভাই একটা অভিযোগ, মানে অভিযোগ না, রুবেল ভাই একটা কথা বলেছিলেন যে নির্বাচনে শিল্পীদের নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনী এবং মোবাইল কোর্টের কোর্টের বিষয়টা ওনার উনি বলছে যে বিষয়টা আসলে প্রয়োজন ছিল না। তো আপনি কোন চিন্তা ভাবনা থেকে আসলে এই মানে এটা নিলেন?
ও আপনারা কি মনে করেন যে এই শিল্পী সমিতি নির্বাচন মানে হচ্ছে সেলিব্রিটি নির্বাচন? এরকম একটা নির্বাচন আপনারা মনে করেন এত সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে কি হতে পারতো?
এই আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আপনারাই বলেন এদের নিরাপত্তা কে দিবে? একজন বহিরাগত এসে আমাদের শিল্পীদের সাথে একটা মিসবিহেভ করলে, এটা হচ্ছে যে বিরক্ত করলে, উত্ত্যক্ত করলে এর দায় দায়িত্ব কে নিবে, তাই না? সো আমরা একটা সুন্দর পরিবেশ রেখেছি, সেটা সবার জন্যই। এখন উনি বলছেন যে কেন এত নিরাপত্তা বাহিনী, ওনাদের তো কেউ ডিস্টার্ব করছে না, ভোটার এবং যারা হচ্ছে যে প্রার্থী তাদের তো কেউ ডিস্টার্ব করছে না, ডিস্টার্ব করছে।